ছোট আর ব্যাসার্ধের এবং বড় আর রোধ বিশিষ্ট একটি বৃত্তাকার পরিবাহীর তলের সঙ্গে লম্বভাবে একটি চৌম্বক ক্ষেত্র B is equal to two t plus four t square, যেখানে টি is equal to সময় প্রয়োগ করা হলো। T is equal to zero second থেকে t is equal to two second সময়ের মধ্যে বৃত্তাকার পরিবাহীর মধ্যে যে তড়িৎ আধান প্রবাহিত হবে তা হলো, সমস্ত এসআইতে আছে ধরে নিয়ে, option A six pi r square by বড় R, option B twenty pi small r square by বড় R, option C thirty two pi r square by বড় R, option D forty eight pi r square by বড় আর। বৃত্তাকার পরিবাহীর ব্যাসার্ধ স্মল আর, অতএব বৃত্তাকার পরিবাহীর ক্ষেত্রফল A is equal to pi r square। দেওয়া আছে B is equal to two t plus four t square। T is equal to zero second সময় চৌম্বক ক্ষেত্র বি ওয়ান সমান হবে, টির পরিবর্তে জিরো বসিয়ে পাই বি ওয়ান সমান zero। T is equal to two second সময় চৌম্বক ক্ষেত্র বি টু সমান লিখতে পারি আমরা টির পরিবর্তে টু বসিয়ে পাই two into two plus four into two square সমান টোয়েন্টি টেসলা। অতএব প্রবাহিত তড়িৎ আধানে কিউ রাশিমালা অনুযায়ী one by R into phi two minus phi one। Phi টুর পরিবর্তে বি টু এ এবং ফাই ওয়ানের পরিবর্তে বি ওয়ান এ বসাই। তারপর এ কমন নিলে হয় A by R into B two minus B one। এর পরিবর্তে পাই আর স্কোয়ার বসাই, তাহলে সমান কিউ সমান হবে পাই আর স্কোয়ার বাই বড় R into two twenty minus zero সমান twenty pi r square by বড় আর। সুতরাং সঠিক উত্তরটি হবে option B twenty pi small r square by বড় আর।